আসসালামু আলাইকুম। জিমেল বা ফোন নম্বর ছাড়াই আপনি কিভাবে X একাউন্ট বা টুইটার অ্যাকাউন্ট আপনি ওপেন করবেন? সো এজন্য আপনাকে কি করতে হবে, আপনাকে গুগল প্লে স্টোর থেকে X বা টুইটার অ্যাপসটা আপনাকে ফোনে ইনস্টল করে নিতে হবে। প্রথমে ইনস্টল করার পর এখানে কন্টিনিউড গুগল অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ফোনে যে জিমেল আছে সেই জিমেল দিয়ে আপনি এটা ক্রিয়েট কর এটা আপনি ওপেন করতে পারবেন। সো আপনি চান যে আপনার ফোনে জিমেল দিয়ে আপনি ক্রিয়েট করবেন না, কিন্তু অ্যানাদার যে কোনো একটা জিমেল দিয়ে আপনি ক্রিয়েট করবেন, কিন্তু আপনার হাতে অ্যানাদার কোনো জিমেল নেই, সেক্ষেত্রে আপনি কীভাবে ক্রিয়েট করবেন? সো এজন্য সেক্ষেত্রে আপনি ক্রিয়েট করবেন বা ফোন নাম্বার ছাড়াই বা ফোন নাম্বার বা যে কোনো অ্যানাদার জিমেল দিয়ে আপনি কীভাবে X অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। সো এজন্য আপনাকে কী করতে হবে, ক্রিয়েট অ্যাকাউন্ট নামে যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে। সো আপনি ক্রিয়েট অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলে এখানে আপনার যে ভাষার উপর আপনি পারদর্শী বা যে ভাষায় আপনি পোস্টগুলো দেখতে চান সেই ভাষাটা এখানে আপনি সিলেক্ট করে দিবেন। মনে করেন আমি ইংলিশ অপশনের উপর ক্লিক করে দিলাম। এরপর এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করে দেবেন। এখানে আপনি স্কিপও করতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। সো আমি আমি নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলাম। নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলে একটু ইন্টারফেস এরকম নেবে। সো এখানে আপনাকে নেম, প্রথমে নেমটা দিতে হবে। সো আপনি যে যে নাম এখানে সেই নামটা দিবেন, যে নাম দিয়ে আপনি আপনার X বা টুইটার অ্যাকাউন্টটা আপনি ক্রিয়েট করবেন। সো আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এরকম একটা নাম দিয়ে দিলাম। সো এরপর নিচের দিকে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ। সো আপনি ডেট অফ বার্থের উপর ক্লিক করবেন। সো এখানে আপনি আপনার যে ডেট অফ বার্থ রয়েছে সেই ডেট অফ বার্থটা এখানে দিয়ে দিবেন। সো আমি একটা ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি। দেন ডেট অফ বার্থ দেওয়ার পর এখানে যে জিমেল অপশন দেখতে পাচ্ছেন আপনি জিমেল অপশনের উপর ক্লিক করবেন। সো জিমেল অপশনের উপর ক্লিক করে এখানে তো আপনার হাতে কোনো রকম জিমেল নাই, সো আপনি এখানে কোন জিমেলটা ইউজ করবেন? সো সেক্ষেত্রে আপনি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। সো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ক্রোম ব্রাউজারটা ওপেন করতেছি। দেন গুগল ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে আপনি সার্চ অপশন দেখতে পাচ্ছেন, আপনি সার্চ অপশনের উপর ক্লিক করে দেবেন। সো এখানে আপনি সার্চ করবেন টেন মিনিট মেল নামে এক মেল নামে মেল লিখে আপনি এখানে সার্চ করবেন। টেন মিনিট মেল লিখে সার্চ করলে এখানে অসংখ্য ওয়েবসাইট আপনার সামনে শো হয়ে যাবে। সো আপনি একটা ওয়েবসাইট এখানে ক্লিক করে দেবেন। মনে করেন আমি এই ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলাম। দেন ওয়েবসাইটের উপর ক্লিক করে দিলে একটু হালকা লোড নেবে এবং এখানে এই ওয়েবসাইটটা আপনাকে একটা জিমেল এখানে ক্রিয়েট করে দেবে। একটু লোড নিচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। একটা জিমেল আপনার সামনে এখন শো হবে, দেখতে পাচ্ছেন এই যে একটা জিমেল আপনার সামনে শো হচ্ছে। সো এখন আপনি এখানে কপি অপশন দেখতে পাচ্ছেন, কপি অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন কপি অপশনের উপর ক্লিক করে দিয়ে আপনি সোজা আপনার X বা টুইটার অ্যাপসের উপর আপনি চলে যাবেন। সো আমি টুইটার অপশনের উপর চলে আসলাম, X অপশনের উপর চলে আসছি। X অপশনের উপর ক্লিক আসার পর এখানে যে ইমেল যে অপশনটা দেখতে পাচ্ছেন ইমেল, সো আপনি ইমেলের উপর হালকা চেপে ধরে রাখবেন। ইমেলের উপর হালকা চেপে ধরে আপনি পেস্ট নামে অপশন দেখতে পাচ্ছেন, এখানে পেস্ট অপশনের উপর ক্লিক করে দিবেন। সো আমি পেস্ট অপশনের উপর ক্লিক করে দিচ্ছি। পেস্ট অপশনের উপর ক্লিক করে দিলে আপনি যে ইমেলটা আপনি কপি করেছেন সেই ইমেলটা এখানে শো হচ্ছে। এরপর আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট অপশনের উপর ক্লিক করে দিবেন।
দেন নেক্সট অপশন উপর ক্লিক করে দিলে একটা হালকা প্রসেস নেবে এবং আপনার কাছে এখানে ওটিপি চাইবে, ছয় ডিজিটের একটা ওটিপি চাইবে। এখন আপনি ওটিপিটা এখানে বসাতে হবে। সো একটু প্রসেস নিচ্ছে এখানে। দেন এখানে ভেরিফিকেশন কোড বা ওটিপিটা এখানে আপনাকে বসাতে হবে। সো এখন আপনি ভেরিফিকেশন কোড বা ওটিপি সেটা কোথায় পাবেন, সে সেটা আপনি সংগ্রহ করার জন্য আপনি যে এখান থেকে আপনি জিমেলটা কপি করেছেন সেই সাইটে আপনাকে প্রথমে যেতে হবে। সো আমি সেই সাইটে চলে যাচ্ছি। দেন সেই সাইটের ইমেল অপশন, এই সাইডের সাইডে আসার পর আপনি যেখান থেকে সে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন এখানে আপনার ওটিপিটা এখানে শো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আপনার যে জিমেল যেখান থেকে আপনি জিমেলটা ক্রিয়েট করেছেন সেখানে নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে আপনার ওটিপিটা এখানে শো হচ্ছে, দেখেছেন এখানে এক্স ভেরিফিকেশন কোড এখানে অটোমেটিকভাবে দিয়ে দিচ্ছে। সো আপনি এখান থেকে ভেরিফিকেশন কোডটা আপনি সংগ্রহ করে নেবেন। সো আমি ভেরিফিকেশন কোডটা নিয়ে নিচ্ছি। দেন ভেরিফিকেশন কোডটা আপনি নেওয়ার পর এখানে নেক্সট অপশন উপর ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের উপর ক্লিক করে দিলে এখানে আপনাকে পাসওয়ার্ড দিতে হবে। সো আপনি পাসওয়ার্ডটা এমন একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিবেন। সো পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে অটোমেটিকভাবে খুব সহজে আপনার X একাউন্ট অটোমেটিকভাবে ক্রিয়েট হয়ে যাবে। সো আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। সো আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দেবেন এবং পাসওয়ার্ড দিয়ে আপনি অটোমেটিকভাবে একটা X একাউন্ট খুলে নিতে পারবেন কোনো রকম আপনার ফোনে জিমেল ছাড়া, এনাদার জিমেল দিয়ে বা আপনার ফোনে জিমেল ছাড়াই আপনি একভাবে আপনি খুব সহজে যে কোনো একটা X একাউন্ট যেভাবে এখানে আনলিমিটেডভাবে X একাউন্ট এই প্রসেসের মাধ্যমে আপনি খুলে নিতে পারেন। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল নিয়ে আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।